হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। আজকে চলেন আপনাদেরকে অনেক সুন্দর একটা জায়গা দেখাবো, যেটাকে মেঘের দেশ বলা হয়। এইটা হলো রিসর্টের রেস্টুরেন্ট। আমি চেষ্টা করেছি পুরো ফুটেজটা নেওয়ার, আপনাদের সঙ্গে শেয়ার করব যে জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা হচ্ছে বান্দরবনে, কিন্তু রিসর্টের নাম কি সেটা হচ্ছে আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দিব। আর আপনারা যদি রিসর্টের নামটা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসলে রিসর্টটা এত সুন্দর ছিল যে আমি ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবো না। হয়তো মেঘগুলোকে আমি ভালোভাবে ক্যামেরায় বন্দি করতে পারিনি, আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না, তবে মেঘগুলো একদম গায়ের কাছে চলে আসছিল। আপনি যদি এই রিসর্টে যান তো বিকেলবেলায় আপনি মেঘগুলোকে হাত দিয়ে ধরতে পারবেন, আপনার গায়ের ভেতর দিয়ে ভেসে মেঘ চলে যাবে। এই জন্যই আমি বলছি যে এটাকে মেঘের রাজ্য বলা হয়। আপনাদেরকে এখন আমি দেখাবো যে আমি কোন রুমে উঠেছিলাম, রুমটা দেখতে কেমন, খাবারগুলো কেমন ছিল। আমি সর্বপ্রথম একটা কথা বলে দিই যে এই রিসর্টটা কিন্তু হচ্ছে সবাই বুকিং নিতে পারবে না খুব সহজে, এখানে রেফারেন্স অবশ্যই লাগবে। এইটা পুরোটাই আর্মি দিয়ে সিকিউরিটি করা আছে। এই রিসর্টে সবসময় আর্মিরা সিকিউরিটি দিয়ে রাখে, আর্মি সবসময় থাকে এখানে। এখানে যারা রান্নাবান্না করে শেফগুলো হচ্ছে আর্মিদেরই সদস্য। এত সুন্দর একটা জায়গায় যে মনে হচ্ছিল জীবনটা আসলে খুবই সুন্দর, মানে এত সুন্দর একটা জায়গা আমি দেখতে পেরেছি, আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না যে মেঘ একদম গায়ের ভেতর দিয়ে মেঘ চলে যাচ্ছে, হাত দিয়ে মেঘ ধরা যাচ্ছে। আমি এটা আসলে বারবার বললেও হচ্ছে আমার খুবই ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমি আরও একবার বলি। এবার চলেন রুমের ভেতরে প্রবেশ করা যাক। এই যে ভাইয়াটাকে দেখলেন, ভাইয়াটা দাঁড়িয়ে আছে, উনিও কিন্তু আর্মিদেরই একজন সদস্য। রুমের ভেতরে ঢোকার আগে যখন দূর থেকে দেখছিলাম তখন মনে হচ্ছিল যে রুমটা খুব ছোট হবে বা একটা রুম হবে, বাট আমি সারপ্রাইজ হয়েছি তখন যখন রুমের ভেতরে ঢুকে দেখছি যে ফার্স্টের রুমটাই এত বড়, তারপরে আবার যে দেখছি ভেতরে আরও একটা রুম আছে। রুমের মধ্যে আপনি প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। দুইটা রুমে দুইটা বেড আছে, তারপরে টেলিভিশন আছে, ফ্রিজ আছে, দুইটা ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, সব কিছুই আছে। আমার তো মনে হচ্ছিল যে আমি একটা রুম বুকিং নিইনি, আমি পুরো একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছি থাকার জন্য। আবার দুইটা রুমের সঙ্গে দুইটা ওয়াশরুমও আছে, ভাবা যায়। ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওয়াশরুমের মধ্যে প্রয়োজনীয় সব কিছু সেট আছে, ব্রাশের সেট আছে, সাবান আছে, লোশন আছে। তো আমি ব্যাগটা রেখে দিলাম। এবার চলেন আরেকটা রুমে প্রবেশ করা যাক। রুমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই।
এই যে দেখেন রুমটা, এটা হচ্ছে সেকেন্ড রুম। রুমটা কি যে সুন্দর কি বলবো। আমি একটা কথাই বলবো, আপনারা বান্দরবনে যদি যান তবে অবশ্যই এই রিসর্টে উঠবেন, ঠিক আছে? এই রিসর্ট হচ্ছে নীলগিরি, এটার নাম হচ্ছে নীলগিরি রিসর্ট। আমি যেই রুমে উঠেছিলাম সেই রুমের নাম হচ্ছে মেঘদূত। এই রিসর্টটা পাহাড়ের কত ওপরে অবস্থিত এইটা উচ্চতা আমার মনে নেই, তবে আমি নেক্সট ভিডিওগুলোতে আপনাকে দেখাবো যে এটা পাহাড়ের কতটা ওপরে অবস্থিত। যখন আমি গাড়ি নিয়ে আসছিলাম এই রিসর্টে, তখন গাড়িটা একদম মনে হচ্ছে সোজা হয়ে ওপরের দিকে উঠছে। আমার তো মাঝে মধ্যে ভয়ই লেগে যাচ্ছিল। তো নেক্সট ভিডিওগুলোতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা সেকেন্ড রুম। এখন সেকেন্ড রুমের আপনাদেরকে হচ্ছে আমি বেলকনিটা দেখাবো। বেলকনি থেকে বাইরের দৃশ্যটা কেমন সেটা হচ্ছে আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিব। আমার মনে হচ্ছিল যে এখানে একটা দিন না থেকে এখানে যদি আমার নিজের একটা রুম থাকতো তাহলে কত ভালো হতো, আপনারা বলেন তো। যাই হোক, স্বপ্ন দেখতে তো মানা নাই, তাই না? চলেন বেলকনিটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন বেলকনি থেকে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আল্লাহ, কি যে সুন্দর লাগছে বাইরের পরিবেশটা। এত গাছপালা, একদম সবুজ শ্যামল একটা প্রকৃতি, তার সঙ্গে দেখেন এত গাছপালা, পাহাড়, তার মধ্যে মেঘ ভেসে ভেসে যাচ্ছে। আমি তো সুন্দরভাবে ক্যামেরাতে সেটা ধরতে পারিনি মেঘগুলোকে। আসলে কি জানেন, জীবনটা সুন্দর যদি আপনি সেটাকে উপভোগ করতে পারেন। আমার মনে হয় কি যে অনেক অনেক টাকা পয়সা জমিয়ে না রেখে একটু নিজের জন্য খরচ করা উচিত। এখানে সেখানে ঘুরে বেড়াবেন, সুন্দর জায়গাগুলো দেখবেন, খুবই ভালো লাগবে, বেঁচে থাকার ইচ্ছাটা বেড়ে যাবে তখন। অযথা সময় অপচয় না করে নিজের জন্য উপার্জন করেন আর সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ান, দেখবেন মনটা অনেক ভালো লাগছে। রুমে যে আমি খাবারটা অর্ডার করে ফেলেছিলাম, তো ভাইয়া হচ্ছে রুমেই খাবারটা দিয়ে গেছিলো। তো ওনাদের খাবারের কথা আমি একটাই বলবো, যেহেতু পাহাড়ি অঞ্চলের খাবার টেস্টই একটু অন্যরকমই হবে, তাই না? তো আমার কাছে টেস্ট এইরকম লেগেছিল যে একদমই অন্যরকম, মানে খাবারগুলো এত সুস্বাদু ছিল, মানে কি বলবো। আমি আবারও যাব, সমস্যা নাই, আপনারা দোয়া করেন যেন আমি আবারও যেতে পারি। আর আমি যে সময় বান্দরবন গেছিলাম একটু পরপর বৃষ্টি হচ্ছিল। দেখেন বাইরের প্রকৃতি কি সুন্দর লাগছে, একটু পরপর বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে। এরকম মেঘালয় একটা জায়গায় যেতে কে না চায় বলেন তো? জীবনে কখনো ভাবিনি যে এত সুন্দর জায়গা আমি দেখতে পাবো। এগুলো আমার স্বপ্নের মধ্যেও ছিল না, তবে দেখতে পেয়েছি। আল্লাহর প্রতি অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ যেন আমাকে এইরকম ভাগ্য করে দেয় যেন আমি বাইরের দেশগুলোও দেখতে পারি। হ্যাঁ, বৃষ্টি আসছিল আর আমি দৌড়ে দৌড়ে এই বেলকনিতে যাচ্ছিলাম, ওই বেলকনিতে যাচ্ছিলাম বাইরের পরিবেশটা দেখার জন্য। এত ভালো লাগছিল। দেখেন গাছপালাগুলো একদম ভিজে ভিজে আছে। এটা যে কত ওপরে অবস্থিত সেটা আপনারা না গেলে বুঝতে পারবেন না। মজার ব্যাপার হলো এখানে একটা হেলিপ্যাডও আছে। হেলিপ্যাডটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। গাছের পাতাগুলো দেখে মনে হচ্ছে মনটাও যদি সবসময় এরকম চকচকা থাকতো।